রায়গঞ্জের বাণিজ্য ভবনে অনুষ্ঠিত হল Historical society of Uttar Dinajpur সংস্থার দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে উত্তর দিনাজপুর জেলার স্মরণীয় ব্যক্তিত্বদের নিয়ে সেমিনার কর্মসূচির আয়োজন করা হয়। পাশাপাশি এই বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সাফল্যের সাথে উত্তীর্ণ বেশ কিছু শিক্ষার্থীদের স্মারক সম্মানে সম্মানিত করা হয়। এদিন উপস্থিত ছিলেন অভিজিৎ দত্ত, বিপুল মৈত্র সহ অনেকেই। আয়োজক সংস্থার সাধারণ সম্পাদক সোমনাথ সিং জানান, এ জেলার ইতিহাস যেমন রয়েছে তেমনই রয়েছে অনেক স্থাপত্য ও ভাস্কর্য। জেলা গঠনে অনেকের অবদান রয়েছে, তাই এদিন জেলার সমস্ত বিশিষ্ট মানুষদের নিয়ে যুব সমাজকে শপথে পরিচালিত করার বার্তা তুলে ধরা হয়।
আজকে আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা raiganj বাণিজ্য ভবনে আমরা উত্তর দিনাজপুর জেলার যারা স্মরণীয় ব্যক্তিত্ব তাদেরকে নিয়ে আমরা সেমিনার কর্মসূচি আয়োজন করেছি এবং এক্ষেত্রে আমরা যেমন স্কুল কলেজের পড়ুয়াদেরকেও পেয়েছি, তেমনি শিক্ষকরাও এই সেমিনার কর্মসূচি অংশগ্রহণ করছে। আমাদের উদ্দেশ্য একটাই যে ইতিহাস ঐতিহ্য, জেলার ঐতিহ্য অনেক রয়েছে। একদিকে যেমন জমিদার বাড়ি রয়েছে, অপরদিকে স্থাপত্য ভাস্কর্য কাজ রয়েছে, তেমনি স্মরণীয় ব্যক্তিত্ব রয়েছে যাদের আমাদের উত্তর দিনাজপুর জেলা গঠনে বা সুস্থ সাংস্কৃতিক পরিবেশ গঠনে যাদের অবদান অসামান্য। কিন্তু বর্তমান নতুন প্রজন্ম আস্তে আস্তে ভুল দিকে চালিত হচ্ছে, তাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে না সঠিকভাবে। তো আমরা আজকে আলোচনা চক্রটা ইচ্ছা করে রেখেছি এইভাবে যে আমাদের উত্তর দিনাজপুর জেলার পিছনে যাদের অবদান রয়েছে স্বাধীনতা সংগ্রামী বা খেলাধুলার জগতে অসামান্য, তাদেরকে নিয়ে নতুন প্রজন্ম থেকে আরম্ভ করে বিভিন্ন বয়সের মানুষজন এক ছাদের তলায় এসে আলোচনা করুক এবং সুস্থ সমাজ গড়ার ক্ষেত্রে এখান থেকে তৈরি হোক এক নতুন যাত্রাপথ। এবং আগামী দিনে আমরা এই ধরনের আলোচনা চক্র আরো বেশি করে করতে চাই বিভিন্ন স্কুল কলেজের সহযোগিতায়। এবং একই সাথে আমরা আজকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা উত্তর দিনাজপুর জেলায় র্যাঙ্ক করেছে তাদেরকে আমরা আমাদের সংস্থার পক্ষ থেকে।